সামনে বাজার আছে না, ওই বাজারটা খালি আপনি বাজারের সামনে আমার মতো এখন প্রাইভেট কার নিয়ে দাঁড়ায় আছে, এই জিনিসটা তার হাতে পৌঁছে দিবেন।
আছে।
সামনে আর প্রশাসন থাকতে পারে, তো আমার একটু ভয় লাগতেছে।
হুম,
এখন এই জিনিসটা আপনার দিচ্ছি, কাকাই অনুরোধটা করে কাকা খালি নিয়ে খালি আপনি নিয়ে গেলে এটা নিবেন, আমি বলে দিচ্ছি ব্যানার।
মানে ওই জায়গার ভ্যান নাই, প্রাইভেট আছে।
এখন প্রাইভেট কার নিয়ে সামনে দাঁড়িয়ে রয়েছে, জিনিসটা খালি আপনি নিবেন। কয় টাকা দিব? পাঁচশো টাকা দিলাম কাকা।
এখানে তো একটা ঝামেলা, আমি বাঁধবো নাকি?
ঝামেলা কি মনে করেন পুলিশই দল্লি পাড়া এমনি সমস্যা আছে, যাই আছে এর ভিতরে।
আমি ঝামেলায় না বাঁধি কোনো।
ঝামেলা কি মনে করেন জিনিস তো আমার, আমরাও তো যাইতে পারতাম, আমাকে দল্লি পাড়া গাড়ি মাড়ি রাইখে দিব হয়তো, বুঝলেন?
তো দিল, আমি তো বিবাদে না বাঁধি, সে টাকা কোনো ব্যাপার না।
দেন কাকা আমার উপকারটা করেন। হয়েছে কি এর ভিতরে আছে কিছু জিনিস আছে, বুঝছেন? মানে হয়েছে কি আমাদের এলাকায় তো একটু সমস্যা, জিনিসগুলো সরাই রাখতেছে। এর ভিতরে একটা পিলার আছে, পিলার ওই যে মাটি খসে না, সেই পিলার আছে, পিলার কিন্তু সামনে আবার প্রশাসন আমাকে ওই জায়গা আবার নাকি প্রশাসন আছে, তা আপনি ব্যানে নিয়ে যান, আমি বলে দিচ্ছি বোন।
হ্যাঁ
একটা পিলারের
সে তো ভালো, কিন্তু আমি তো এই যে যেসব ই করতেছি, আমি তো এতে ধরা পড়ে যাই না, আমি বিপদে আছে।
ধরা করে কি কাকা শুনেন, আপনি এক কাজ করেন, হয়েছে কি সত্যি কথা বলবো, বাড়ি বোর সাথে করছি জ্ঞান যান, বুঝছেন?
সব বুঝতেছি আমি।
না কাকা মাইন্ড মাইন্ড করেন না কাকা, আমি আপনার ছেলের মতো কাকা। শুনেন, উপরে অন্য কিছু রাখছি নিচে, শুনেন বাড়ি বোর সাথে জ্ঞানজাম করছি, বউটা মারি ফেলাইছি ডাইরেক্ট, বুঝছেন? তাই কারণে কি কোনো রাস্তার উপর মোপার নিয়ে আপনি কোনটা ফেলাই দিবেন নিয়ে, সামনে আবার পুলিশ আছে, সমস্যা লই আমাকে ওই পাশে পুলিশে একবার চেক দিছে, এই পাশে একবার দাবড়াই আইছে এই পর্যন্ত, সামনে পুলিশ আছে, খালি আপনি যে কোনো এক জায়গা ফেলাই দিবেন, মাটি তুলে মানে গাড়ি ঘুরে তুলবেন। নেন
আমি এর ভিতর নেই।
কেমন লাগে কাকা? বাঁচান কাকা, আপনার পায়ে ধরছি, পায়ে ধরছি কাকা, বাঁচান কাকা।
না আমি না না আমি এর ভিতর নেই। না না ওগুলো কর না, এগুলো আমার না না আমার এ তোমরা এক জায়গা ফেলা যায়, আমার টাকাটা খুঁজে না, সমস্যা নেই।
নেন আপনি ওই পাশে নিয়ে ফেলাই দিয়ে। না না কাকা, কাকা ভালো না কাকা, আমার বাঁচান কাকা,
এই যে লোকজন আছে না, না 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 আমার এই করে না, বিপদ আমার ফেলায় না, আমার বিপদে না, আমি টাকা দিই না, আমার টাকা সমস্যা নেই।
বাঁচান কাকা।
না না এগুলো না, এই যে আপনার লোকজন আছে না,
বলেন না কাকা, আমার বাঁচান। না না এর এর ভিতরে আমার বোর মাথা আছে, বুঝছেন? যে কোনো কায়দায় কাকার আগের মাথাটা করছে, আপনার ছেলে হলে কি হতেন কাকা?
সে বুঝেছি আমি, আমার দ্বারা এগুলো কিছু হবে না।
নেন কাকা, নেন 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 কাকা বল, নেন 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 কাকা, নেন আমার কাকা বলো, নেন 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 কাকা, নেন নেন নেন
না আমার দ্বারা হবে না, আমার না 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 খালি খালি কাড়াকাড়ি করেন না, আমি এগুলো আমার দ্বারা হবে না। না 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 থাক থাক, না থাক, এগুলো আমার দ্বারা হবে না। না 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 ওগুলো না, ওগুলো না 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 না
কাকা, পায়ে ধরছি আপনার কাকা, বাঁচান কাকা। আমার গেলি কাকা এনে এই এই সব জায়গায় ফেলাই দিয়ে
হ্যাঁ যাবে, আপনি ফেলে যান।
আপনি শুধু ওই মানে যে কোনো জায়গায় গাড়ি তুলেন।
না আমি ফেলা দিতে পারবো না, না আমি ফেলা দিতে পারবো না, তোমরা সামনে গিয়ে ফেলা দাও।
কাকা
আর পাশে বেশি নেন।
হ্যাঁ
কাকা শুনেন, আমার রাগ উঠে গেছে।
হ্যাঁ, টাকা একটু বেশি দেন।
না
পুলিশ আসতেছে,
হ্যাঁ
না আমি টাকা
পুলিশ আসতেছে।
পুলিশ আসতেছে
পুলিশ আসতে
না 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 পুলিশ আসতে পারবো
ফিরে আসো, ফিরে আসো। হ্যাঁ,
কাকা, আপনি শুধু ফেলাই দিবেন এই জিনিসটা নিয়ে। শুনেন, আমি রাগের মাথালে বাড়ি দিছি বউরে, বুঝছেন, মাথা ব্যথা বাড়ি দিছি, মরে গেছে।
এই সামনে এক জায়গায় ফেলাই দিলে আপনি আমরা সেরে যাই।
হ্যাঁ ভাই সরে আসো ভাই। হ্যাঁ রাজু ভাই চলে আসো চলে আসো চলে আসো।
নিয়ে যাও নিয়ে যাও, সমস্যা নেই সমস্যা নেই, নিয়ে যাও।
হ্যাঁ চলো চলো চলো।
কাকা আপনার ছেলে হলে কি হতেন?
সেটা সেটা বুঝেছি, আমি পারবো না। এই যে আমার টাকার দরকার না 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 আমি না, ওই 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 ওইসব আমার ধারে করে না।
নেন কাকা এক হাজার টাকা দিচ্ছি, আর আর ওঠা লাগে টাকা দিচ্ছি কাকা, নেন কাকা বলো।
হ্যাঁ রাজু ভাই দূরত্ব চলো।
না অল্প আপনি শুধু ওই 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 বোর্ডে পার পার করে দিবেন।
চলে যাও সামনে, সমস্যা নেই, চলে যাও। না
এই না কাকা বলো,
না না আমার জন্য এগুলো হবে না ভাই,
নেন কাকা।
না না আমি এর ভিতর নেই।
আমি যদি আপনার ছেলে হইতাম রাগের মাথায় একটা বাড়ি দিছি, বুঝছেন।
সে বুঝলাম না, ও ওর ভিতরে ও সে সব কিছু নেই, ও হবে না না সে থাক, তোমরা যা করছো।
যাই হোক কিছু মনে আছে এর ভিতরে, এখন হয়ে যাক। এদিকে আসেন।
পাঁচ হাজার দিয়ে দাও দিয়ে একবারে।
আচ্ছা কাকা পাঁচ হাজার দিয়ে দিই,
না না ওই টাকা টুকা আমার আমার দরকার না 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 আপনারা ও যে কোনো ওই কোনো সমস্যা নেই।
পাঁচ হাজার দিয়ে দিই কাকা বলো।
না না আমি টাকার ভিতর নেই, না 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 আমি ওই টাকার ভিতর নেই।
নিয়ে যান কাকা, আমার বাঁচান। শুনেন এর ভিতরে কি আছে আপনার আমি বলি।
ওর ভিতরে যা আছে আমার দরকার, দেহারও দরকার নেই, শোনারও দরকার নেই।
সামনে আবার পুলিশ, তাই না?
না চলে যাও। আমি
আচ্ছা বড় ভাই এদিকে একটু আসেন দিদি। আসলে শুনেন, আপনি আসলে ভালো লোক, আপনি একজন সৎ, আপনার পরীক্ষা আপনি পাশ হয়ে গেছেন কাকা, এর ভিতরে কিছুই নাই মনে করেন। আপনি একজন ভালো লোক, আমরা বুঝতে পারছি। আসলে কি আপনার বলি, এর ভিতরে পুরস্কার আছে, কোনোটায় দশ হাজার টাকা আছে, এর এর মধ্যে প্রত্যেকটার মধ্যে দশ হাজার টাকা আছে, এক হাজার টাকার বাজার আছে। আবার সর্বনিম্ন এক হাজার টাকার বাজার পাবেন, সর্বোচ্চ দশ হাজার টাকা পুরস্কার পাবেন। এর ভিতরে কিছুই নাই, এর ভিতরে আছে চাউল ডাউল এইসব, চাউল ওই মনে করেন সেমাই এইসব, ঈদের বাজার ভাই একটু সাউন্ডটা অফ করেন ভাই, এইসব আছে, বুঝলেন। কারণ আপনারা আমি পরীক্ষা পাস, আপনি লোক সৎ, আমি বুঝতে পারছি। যাক অন্যায় করে তাহলে মাফ করে দিন, একটু ফাজলামি করলাম আপনার সাথে।
সমস্যা সে
শোনেন,
জাস্ট একটু ট্রাই করলাম আপনাদের।
কিন্তু আমি
ট্রাই করলাম আপনাকে, আপনি লোকটা ভালো। এখন আপনি যে এই বয়সে গাড়ি চালাইতে আছেন, সারাদিন কয় টাকা কামাই করছেন?
দুইশো চল্লিশ টাকা।
সংসারে কে কে আছে?
সংসারে দুইটা ছেলে আর পুতির বউ, পুতা আর বাড়িওয়ালা।
আচ্ছা আপনার ছেলে আমার আমাদের মতো ছেলে পেলে নাই আপনার?
একজন আছে, সে ওই রাজমিস্ত্রি কাজ করে, ঠিক মতো কাছে না, হেলপারি আছে।
তাই এখন এই বয়সে আপনার গাড়ি চালাইতে হচ্ছে, আসলে খুব খারাপ লাগে বুঝছেন এই বয়সে।
আমাকে জায়গা জমি নেই, টোটাল জায়গা জমি নেই। এই এই ছেলে উপার্জন। এরপরে হলো বাড়ি ওই ইট দিয়ে বান্ধিছি আপাতত,
বাড়ি গদ্দরদা কিসের বিল্ডিং? ছেলে মেয়ে মেয়ে কয়জন?
না ঠিক আছে, মেয়ে নেই, আমার দুটো ছেলে।
আচ্ছা দুইটা ছেলে। এখন আমাদের মতো ছেলে নাই, আমাদের বয়সী।
ফিরে আপনার বয়সে একজন হয়ে না, অত হবে না, না ও আমার বয়সে বাহান্ন সালে।
কাকার বয়স কত? বান্ন বছর। খুব খারাপ লাগে কাকা, আসলে আমরা যদি আপনার ছেলে হইতাম আমরা তো আপনার গাড়ি চালাইতে দিতাম না। আমরা যদি
কিন্তু আমাকে জায়গা জমি একশো টাকা জায়গা নেই, বাড়ি পরের জায়গায় ওর থেকে থাকি, মাম বাড়ির জায়গা, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এখন আজকে তো এমন হয়ে যাইতে পারে এই ভিডিওটা ভাইরাল হইতে পারে, যে টাকা ঢুকবে চব্বিশ ঘন্টার মধ্যে, যে টাকা ঢুকবে এই টাকা আপনাকে আমি দেবো চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে?
এখন এই জায়গা থেকে একটা উঠান আগে, আগে দেখি যে আপনি কপালে কি আছে। দেখি কপাল তো মানে বড় কাকার, দেখি তো কপালে কি আছে। নেন তো একটা উঠান তো, যেটা পছন্দ হয় উঠান।
আপনার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, এবার কি লেখছে? আল্লাহু পাইছেন, আল্লাহু।
ওই ভাই দেখুক,
ভাই একটু দেখেন তো কি, খুলেন তো,
সমস্যা নাই, জরিমানা হবে না।
খুলেন।
আরে জরিমানা কত নেবে দেবো, অভাব আছে না, আমিও ভ্যান চালাই খাই, চার্জ নেই এনে তুই এনে তুই চলে আসলাম চার্জে দিয়ে
কি পাইছেন?
আমি সারা।
এক হাজার টাকার বাজার একশো টাকা।
এক হাজার টাকার বাজার একশো টাকা।
এক হাজার টাকার বাজার পাইছেন, একশো টাকা পুরস্কার পাইছেন। এখন এইটার ভিতরে যে কি আছে, আপনি তো মনে একটা আতঙ্ক ছিল, এটা আপনি খুলেন এখন, নিজেই খুলেন।
হয়
এটা তো আপনার
নিজের হাত দিয়ে খুলেন।
আর বললে আমি খুলি।
এনে দিছি, এটা তো পাইছেনই। হ্যাঁ, আপনি আপনি খুলে দেন।
ভাই খুলুক, ভাই খুলুক,
আচ্ছা ওই পাশে যাই খুলেন, হ্যাঁ এই সাইডে যাই, হ্যাঁ এবার খুলেন। হ্যাঁ দেখান তো কি কি আছে। এই একটু এইদিকে রাখেন। হ্যাঁ
এই তো সামনে
রাস্তাতে
গাড়িটা একটু সাফা দাও, রাস্তার পরে তো
হ্যাঁ
থাক, সমস্যা নেই।
ভালো বাজার ঘাট।
এখন এর আবার একটু বলছি কি কাকা, এটা আমার আমার বউরে মাইরে এর ভিতরে মাথা নিয়েছি, ওই পাশে ফেলাই দিও। কাকা কয় লাখ টাকা দিলেও সম্ভব না। কাকা আসলে ভালো,
ও আমরা ভ্যান চালাতে চালাতে ভাই তা কি কব, আমাকে জীবন স্যার কতজন কতটা নিয়ে যায়, লাস্টে পুলিশই বোঙ্গা ফেলে বাড়ি খাতি খাতি আমাকে সার খায় না।
না না কাকা আসলে ভালো লোক, বুঝতে পারছি।
আপনি আমার যাত্রী এই ব্যাগটা নিয়ে আসেন, করছেন কেন একটু থাকুক আমি আসি হিসাব করে আসি, এর মধ্যে পুলিশ এসে কিনা সারা
এখন শুনেন, এই জায়গা মূলত এগারোশো টাকার প্লাস বাজার আছে, একটা ফিগার লিখছি এক হাজার টাকা। এখন এই যে কি দিছি, আপনি আর চাচি দুইজনে দুইটা ব্রাশ, দুই কালারের, এই যে চারটে দাঁতের লিকুইড, এই যে চারটে সাবান, হ্যাঁ গোসল করতে তো লাগবে, এই যে পাঁচ কেজি চাউল, এটাও তো লাগবে।
বিরাট বেশ সাইলটা উঠে তুই সাইলটা উঠে উঠে তুই
এই দেখেন, এটা কি চিনি, এক কেজি চিনি, এটা কি সেমাই, এটা কি এক কেজি পোলা চাউল।
চিনি সীমাই চাউল
এটা আপনার কপালে আছে, বা অনেক জায়গাতে ঘুরতেছি, ঘুরে ঘুরে দিচ্ছি।
ওরালা বাধা দিছে
আপনার দিকে তাকায় মনে হচ্ছে কি আপনি সারা ওই জায়গায় বসে আছেন, বললাম সামনে আসেন, একজন যাত্রী আছে। মিথ্যা কথা বলছি, ছেলে বয়সী কাকা, মাফ করে দিয়ে অন্যায় হলে। এই কথা না বললে আসতেন না।
আমারও ওই যে ওই একজন দাঁড়াতে করে আমি আমি দাঁড়ানো, তারা ডাক দিছে, আমি সেই জায়গা যাই।
আমার আর একজনের কাছে কি যে দেখো কি একটা ঘটনা হচ্ছে, বেলা লাগে ইস্যু, আমার কাকি জায়গায় বাড়ি, তাহলে টাকা হয়েছে দেই বিষয়টা কি লাল টাকা দিয়ে আবার আপনারা গরুর খপত করে টান দিয়ে আনলেন, ওই জন্য তাহলে টাকা হয়েছে দেই ঘটনাটা কি, এরকম দ্রুত আইছি।
ঠিক আছে, এখন হ্যাঁ হ্যাঁ এবার শুনেন, এটা আসলে আপনার কপালে ছিল।
ওখান থেকে ডাক দিলে দেখ আরো পাঁচজন আসতো।
আরো পাঁচজন আসতো, সবাই কয়জনে দেবো।
না না বুঝতে বুঝতে পারছি।
আপনার মুখের দিক চাইয়া বলতেছি, আপনি সহজ সরল মানুষ, আপনার চোখ মুখের দিক চাইয়া মানে বোঝা যাচ্ছে যে আপনি একদম সহজ সরল মানুষ কাকা।
হ্যাঁ ভালো, হ্যাঁ
এখন আমি আপনার ছেলের মতো দোয়া করে দিয়েন, আপনার মতো এরকম যেন অনেকটা আমি দিতে পারি, সেই তৌফিক দেয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর এই ভিডিওটা যেন সর্বোচ্চ শেয়ার হয়, শেয়ার হলে কি হবে, আরো আপনার মতো মানুষকে আমরা দিতে পারবো। এখন এই ভিডিও যত শেয়ার হবে, প্রতিটা শেয়ারে আমি কাকারে পাঁচ টাকা দেবো। প্রতিটা শেয়ারে যদি কই বলে এক লক্ষ শেয়ার হয়, পাঁচ লক্ষ টাকা দেবো, কথা দিলাম, যদি এক লক্ষ শেয়ার হয় এই ভিডিও। তবে দর্শক বন্ধুরা, আমরা কোনো বিকাশ নাম্বার দিচ্ছি না যে আমাদের টাকা দেন, আমাদের কোনো বিকাশ নাম্বারে আপনাদের টাকা দিতে হবে না। জাস্ট এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন।
কিছু না ঝামেলা নেই, ঝামেলা নেই।
সর্বোচ্চ শেয়ার করবেন এই ভিডিওটা, যাতে এরকম আরো মানুষকে দিতে পারি। আর যারা ভিডিও আমাদের শেয়ার করেন প্রতিনিয়ত, তাদেরকে বলি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে আপ দর্শক বন্ধুরা, আপনাদের আজকে শেয়ারের কারণে আগে যে ভিডিওগুলো করছি সেই ভিডিও থেকে ডলার আইছে, এই কাকাকে আমরা পুরস্কার দিতে পারতেছি। এই ভিডিও থেকে যে টাকা ঢুকবে, যত ডলার ঢুকবে, সেই ডলার যেন এই কাকাকে আমি দিতে পারি। যদি অল্প কিছু ঢুকে, কাকা এটা কোন জেলার মধ্যে,
এটা বাগেরহাট,
বাগেরহাট থানা, বাগেরহাট
কোন থানা?
ওই বাগেরহাট থানা, থানাও জেলাও।
থানা, জেলা
থানা জেলা দুইটাই বাগেরহাট।
হ্যাঁ হ্যাঁ,
জেলায় বাগেরহাট।
আচ্ছা, ঢুকতে ঢুকতে অনেক ভিতরে ঢুকে গেছি, যাবো বরিশালের দিকে।
আমরা খুব পাওয়ারফুল থানা জেলায়।
এখন
তাও বাগেরহাট সদরের ভিতরে এখনো আছে।
সদরের মধ্যে আমরা আছি। তা দর্শকদেরকে বলি, সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন। যত ডলার ঢুকবে
ওটি মূল মাথার চাপা দে
চব্বিশ ঘন্টার মধ্যে, যত ডলার সরি আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে যত ডলার ঢুকবে, সে ডলার কাকাকে আমি সেই টাকা দিয়ে দিব।
বাস বাস
তবে কাকা আপনি আমাকে আজকে থেকে দশ দিন পরে ফোন দিবেন, এই যে আমার নাম্বার। হ্যাঁ, দিনে ফোন দিলে পাবেন না, রাতে ফোন দিবেন আমাকে, ঠিক আছে? এটা রাখেন। আর আপনি কত পাইছেন? একশো টাকা, এই তো, এই যে এক হাজার টাকা বাজার, একশো টাকা পুরস্কার। তাই দর্শকদেরকে বলি ভিডিওটা শেয়ার করবেন, একমাত্র শেয়ারের জন্য এরকম আরো আমরা কাকাকে দিতে পারি।
নগদ
অনেকে ভাবতে পারেন ভাই তো এগুলো দিচ্ছেন, ভিডিও কেন করতেছেন, ভাবতেই পারেন।
বাইরে লবি
এই ভিডিওগুলো করতেছি, এই ভিডিও থেকে ডলার ঢুকবে, ডলার ঢুকলে আরো আমরা এই কাকার মতো আরো দুইজনকে দিতে পারবো। তাই এই এই ভিডিও থেকে ডলার ঢুকলে আরো মানুষকে দিতে পারবো। আমাদের ভিডিও দেখে আরো মানুষের যেন উদ্যোগ নেয় বিভিন্ন জেলায় আমাদের মতো যারা আছে, সেই জন্য বলছি ভিডিওটা শেয়ার করবেন। আর যারা শেয়ার করবে তাদেরকে একটু দোয়া করে দেন।
আচ্ছা, দোয়া করি আপনাদের সবাই, হ্যাঁ, যারা ভিডিও করছে, যারা ই করবে তার জন্য দোয়া করি।
এমন আছে কাকা আপনারা ভ্যান নাও চালাইতে লাগতে পারে যদি দর্শক ভিডিওটা শেয়ার করে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তবে শুনেন, যদি আপনি এই কার্ডটা আড়াই ফেলান, আপনি আমাকে ফোন না দেন, যে কয় টাকায় ঢুকুক আপনাকে আমি কিভাবে দেবো,
লাল হয়ে গেল গাড়ি,
চেষ্টা করবো যাতে না হারায়।
তাহলে কিন্তু দায় দাবি ছেড়ে দিতে হবে।
আচ্ছা
একটাও দেওয়া সম্ভব না কার্ডের এক।
আমাকে দশ দিন পরে বারো দিন পরে ফোন দিবেন, রাতে ফোন দিবেন।
ঠিক, বারো দিন পরে।
রাতে আমরা দিনে সারাদিন ভিডিও কাজ করে বেড়াই, রাত দশটার পরে রাত তিনটে পর্যন্ত আমাকে ফোন দিতে পারবেন, কিন্তু দিনে ফোন দিলে পাইতেন না বাজান।
হুম, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
দোয়া করে দিয়েন, আরো মানুষের পাশে যখন থাকতে পারে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই উঠবো না, উঠবো।
হ্যাঁ ওকে, ঠিক আছে, ভালো থাকেন।
আসসালাম।